ছয়টি কমিশন গঠন করার সিদ্ধান্ত নিয়েছে।
অন্তর্বর্তী সরকার রাষ্ট্র সংস্কারের ৬টি কমিশন গঠন করে দেয়। বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমানকে বিচার বিভাগের সংস্কার ও সংবিধান সংস্কারে স্বাধীন মালিককে দিয়ে কমিশন গঠন করাকে ইতিবাচক বলে মন্তব্য করেছেন আইনজ্ঞরা। অ্যাটর্নি জেনারেল বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার এখন পর্যন্ত সব কাজ সংবিধান অনুসারেই করেছে।
বিগত সময়ে দেখা গেছে বিচার বিভাগকে এমনভাবে বিতর্কিত করা হয়েছে, বাংলাদেশে গণতন্ত্র হত্যার সাথে জড়িত সেই বিরোধিতাকারীদেরকে যখন তারা আদালতে উপস্থাপন করেছেন, দেখা গেছে যে আদালত তাদের হয়ে অনেকটা ভূমিকা রেখেছেন।
আইনজ্ঞরা বলছেন, সংবিধান ও বিচার বিভাগ অঙ্গাঙ্গিভাবে জড়িত। বিচার বিভাগের স্বাধীনতা না থাকায় দেশে ফ্যাসিজম তৈরি হয়েছে।
বিচার বিভাগের জন্য আলাদা একটা সেক্রেটারিয়েট থাকা, অর্থাৎ রাষ্ট্রের যে তিনটা অঙ্গ, সেই অঙ্গর যে প্রতিফলনটা আমরা দেখতে চাই।
যদি সেক্রেটারিয়েটটা সুপ্রিম কোর্টের অধীনে নিয়ে না আসেন, তাহলে এই যে প্রভাব বিস্তার করার যে বিষয়টা, উদাহরণ হিসেবে বলি, একজন বিচারপতি আমাকে বলেছিলেন যে আমাদের এমপিও সংক্রান্ত বিষয়গুলো ছাড়া অন্য কোনো বিষয় স্বাধীনভাবে বিচার করার এখতিয়ার নেই।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
সংবিধানে গত ১৫ বছরে অনেক কাটাছেঁড়া হয়েছে, যেখানে জনগণের মতের প্রতিফলন ঘটেনি। দ্বিকক্ষ বিশিষ্ট শাসন ব্যবস্থা নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রস্তাব সময় উপযোগী বলে মন্তব্য করেন আইনজ্ঞরা।
একটা দল থেকে নির্বাচিত হবেন, সেই দলের এগেনস্টে আপনি ভোট দিতে পারবেন না। সো ডেমোক্রেসিটা তো পার্লামেন্টেই আপনি কার্টেল করে ফেলছেন, মেম্বার অফ পার্লামেন্টের ক্ষেত্রে কার্টেল করা, ঠিক তেমনিভাবে ন্যায়পাল ছিল আমাদের সংবিধানে, সেটা অ্যাবলিশ করা হয়েছে।
আমার ব্যক্তিগত মত, not attorney general হিসেবে, 70 অনুচ্ছেদ সংস্কার প্রয়োজন, পাওয়ারের ডিসেন্ট্রালাইজেশন এবং দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না, তাহলে ক্ষমতার একটা ভারসাম্যের জায়গা আসতে পারে।
প্রধান বিচারপতির ক্ষমতা বৃদ্ধি করা সহ বিচারকদের স্বাধীনভাবে কাজ করার জন্য বিচার বিভাগের সংস্কার জরুরি বলেও জানান আইন বিশেষজ্ঞরা। Shakera Arzu, Ekushey television, Dhaka.